নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নরম তুলতুলে বাটার বান। এটা একটা পাউরুটির রেসিপি। এই শীতকালে বাচ্চাদের সকালবেলায় টিফিনের জন্য আপনারা আগের দিন তৈরি করে রাখতে পারবেন, বা সন্ধেবেলায় চা কফির সাথে সার্ভ করতে পারবেন, কিংবা রাত্রে ডিনার হিসেবেও কিন্তু ভালো লাগবে। আর বানানো খুবই সহজ। তো আসুন দেখে নিই রেসিপিটা। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম আর সামান্য লবণ আর চার চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। নর্মাল দুধ যেটা আমরা বাড়িতে খাই সেটাই জাল দিয়ে তারপরে একটু ঠান্ডা করে রেখেছিলাম। এখন দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরো গুলে যায়। তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ ইস্ট। পাউরুটি যখন ইস্ট তো লাগবেই, ইস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। পাউরুটি ময়দা দিয়েই বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পাউরুটিটা একটু কম ফুলবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এই পর্যায়ে একটুখানি চিপচিপ করবে হাতে, সেই জন্য আগে চামচে করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে হাতে করে সবটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন উপরে একটু তেল ছড়িয়ে দেবো যাতে উপরটা শুকিয়ে না যায়। আর ঢাকনা দিয়ে যে কোনো গরম জায়গায় ওভেনের পাশে আমি এক ঘন্টা এটাকে রেখে দেবো ফুলে ওঠার জন্য। এক ঘন্টা বাদে আমি ঢাকনা খুলছি আর দেখুন কতটা ফুলে উঠেছে, ডবলের থেকেও একটু বেশি হয়ে গেছে। এখন এটাকে আমি আবার ভালো করে মেখে নেব, পুরো হাওয়াটা বের করে দিতে হবে। আর তারপরে আমি এটাকে একটা জায়গায় নিয়ে নেব এটাকে ভালোভাবে মাখার জন্য। যে কোনো একটা খোলা জায়গায় নিলেই ভালো হয়। আর খুব ভালো করে টেনে টেনে পাঁচ সাত মিনিট অন্তত পক্ষে মেখে নিতে হবে। যত বেশি মেখে নেবেন ততই কিন্তু পাউরুটিটা নরম হবে। তো আমি সাত আট মিনিট মেখে নিয়েছি। আর এখন এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আর বাটার বান যখন করব তখন এর একটা পার্টিকুলার ডিজাইন হয়, সেই ডিজাইনটা দিয়ে দেবো, সেটাই এখন করে দেখাচ্ছি। একটা লেচির থেকে আমি এরকম একটা রুটির মতো বেলে নিয়েছি আর তারপরে এটাকে রোল করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন যে খোলা জায়গাটা সেটা একটু হাতে করে চেপে চেপে বন্ধ করে দিলাম। আর এটাকে এখন এইভাবে রোল করে করে যতটা সম্ভব লম্বা করে নিতে হবে। যত লম্বা করে নিতে পারবেন ততই ভালো হবে। যথেষ্ট লম্বা হয়ে গেছে এখন। এখন আপনারা দেখুন যে কিভাবে আমি ডিজাইনটা করছি।
একটা সাইড এইভাবে এনে একটু পেঁচিয়ে দিলাম, আর তারপরে উল্টো সাইডটা এনে এইভাবে ঘুরিয়ে পুরোটা গোল করে ঘুরিয়ে নিতে হবে। আর একটুখানি চেপে দিলেই মুখটা বন্ধ হয়ে যাবে। আর এইভাবে করে আমি বাটার বানগুলো সব বানিয়ে নিয়েছি। আর এক একটা অ্যালুমিনিয়াম ফয়েলে দুটো করে বান রেখেছি আমি। আর এখন দুধ আর একটুখানি চিনি ভালোভাবে গুলে নিয়েছি, সেটা আমি বানের ওপরে লাগিয়ে দিচ্ছি। এতে করে যখন আমি বেক করব তখন এর ওপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই দুধ চিনির মিশ্রণের বদলে আপনারা চাইলে ডিমও ব্রাশ করতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরও সুন্দর আসবে। তারপরে এইটা আমি একটা গরম জায়গায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দেব। আর এখন কতটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে আমি বেক করতে দিয়েছিলাম একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড প্রিহিটেড ওভেনে পনেরো মিনিট। আর তারপরে বের করে নিয়ে আমি ওপরে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। এতে করে এই ব্রেডগুলোর ওপরে খুব ভালো একটা চকচকে ভাব আসবে, আর না হলে কিন্তু ওপরটা একটু শুকনো শুকনো লাগবে। দেখুন কতটা চকচকে হয়ে গিয়েছে ব্রেডগুলো। আর ব্রেডগুলো সার্ভ করার আগে কিছুটা বাটার রুম টেম্পারেচারে নিয়ে এসে তাকে একটু গুঁড়ো চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর তারপরে ব্রেডটা এইভাবে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়ে ওই বাটার আর চিনির যে ক্রিম বানানো হয়েছে সেই মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। বাটার আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিলেই কিন্তু এরকম সুন্দর একটা ক্রিমের মতো মিক্সচার তৈরি হবে। আর সেটাকে এইভাবে ভালোভাবে ব্রেডের মধ্যে লাগিয়ে নিতে হবে। আর ব্রেডের ভেতরটা যে কতটা জালিদার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে লাগিয়ে নিলেই কিন্তু আমার একটা ব্রেড তৈরি হয়ে গেল একদম সার্ভ করার জন্য। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.